দর্শক, আসসালামু আলাইকুম। গুরুত্বপূর্ণ একটা খবর, আপনারা জানেন যে গোপালগঞ্জে আওয়ামী লীগের সন্ত্রাসী হামলাকে কেন্দ্র করে নানা মহলে নানান রকম কথা উঠেছে। বিশেষ করে এনসিপির এই সমাবেশকে ঘিরে অনেকেই সমালোচনা করছে, পজিটিভ কথা বলছে, অনেকেই নেগেটিভ কথা বলছে। তো সব কিছু মিলায়ে কিন্তু এই গোপালগঞ্জকে নিয়েই মানুষের আগ্রহ এখন সব থেকে বেশি। গতকালকে পিনাকি ভট্টাচার্য তার ভিডিওতে বলেছিলেন যে এই গোপালগঞ্জকে রাখা যাবে না, তার নাম পরিবর্তন করে ফেলতে হবে। তিনি এটাও বলেছেন যে আওয়ামী লীগের এখন যত সন্ত্রাসী রয়েছে তারা সবাই আস্তানা গেড়েছে গোপালগঞ্জে। ইতিমধ্যে জামাতে ইসলাম, বিএনপি থেকে শুরু করে যত রাজনৈতিক দল রয়েছে সবাই কিন্তু এই গোপালগঞ্জে যে ঘটনাটি ঘটলো এটার ব্যাপক সমালোচনা করছে এবং এই ঘটনাকে কেন্দ্র করে যারা জড়িত ছিল তাদেরকে দ্রুত বিচারের আওতায় নিয়ে আসা উচিত বলে সবাই বলছেন। তো ইসলামিক বক্তা আমির হামজা ইদানিং রাজনীতিতে বেশ সবর, বেশ পজিটিভ নেগেটিভ কথাবার্তা বলছেন। বিগত সময়েও তার অনেক কথাবার্তায় আলোচিত এবং সমালোচিত হয়েছেন। তো এবার তিনি একটি মন্তব্য করেছেন গোপালগঞ্জকে নিয়ে, যেটা গতকালকে পিনাকি ভট্টাচার্যর সুরেই হয়তো তিনি বলছেন যে গোপালগঞ্জ দেশের মানচিত্রে না থাকাই ভালো, আমির হামজা। তো খবরে যেটা বিস্তারিত বলা হয়েছে যে ইসলামী প্রবক্তা আমির হামজা বলেছেন, গোপালগঞ্জকে বাংলাদেশের মানচিত্র থেকে মুছে ৬৩ জেলা নিয়ে বাংলাদেশ করা হোক। এ জেলা দেশের মানচিত্রে না থাকাই ভালো। গোপালগঞ্জ ছাত্রলীগের নৈরাজ্যের প্রতিবাদে কুষ্টিয়া বাংলাদেশ জামাতে ইসলাম আয়োজনে এক বিক্ষোভ মিছিল ও সমাবেশে তিনি এ মন্তব্য করেন। গোপালগঞ্জকে আশপাশের জেলার মধ্যে ভাগ করে দিলে ভালো হয় উল্লেখ করে তিনি বলেন, জুলাই যোদ্ধাদের উপর হামলা দেশের ১৮ কোটি মানুষের উপর হামলা সমান। যারা এর সঙ্গে জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। এছাড়া তিনি আরও বলেন যে আমরা ২৪ ঘন্টা সময় দিয়েছি, কিন্তু তা পার হয়ে যাচ্ছে। তাদের শাস্তির ব্যবস্থা না করা হলে ধরে নেব গোপালগঞ্জ জেলা যারা দায়িত্বে আছেন তারা এর সাথে জড়িত। সমাবেশে তিনি আরও বলেন যে অধ্যাদেশ জারির মাধ্যমে গোপালগঞ্জের নতুন নাম রাখা হবে। এছাড়া জেলাটির পুলিশ সুপার এ ঘটনার দায় এড়াতে পারে না বলেও উল্লেখ করেন। জবাবদিহিতার আওতায় আনার দাবি জানান তাদের সকলকে। এটা হচ্ছে আমির হামজার বক্তব্য। গতকালকে কিন্তু পিনাকি ভট্টাচার্যও বলছিল যে গোপালগঞ্জ জেলাকে বরিশালের সাথে, তারপরে মাদারীপুর, শরীয়তপুর এদের সাথে জড়িয়ে দিয়ে গোপালগঞ্জ জেলাকেই নাই করে দেওয়ার কথাবার্তা বলছেন। ইতিমধ্যে তারা যে কাজকর্ম দেখিয়েছেন এতে করে কিন্তু আওয়ামী লীগকে আরও যে জনপ্রিয়তা একটু দিন দিন গ্রো করার চেষ্টা করছিল সেটাও কিন্তু অলরেডি হারিয়ে ফেলছে। আওয়ামী লীগ যে একটি সন্ত্রাসী দল, এই কাজের মধ্যে কিন্তু তারা আবারও প্রমাণ করলো এটা। তো এখন দেখার অপেক্ষায় আসলে সরকার এই ঘটনার সর্বশেষ কোন ব্যবস্থা নেন এবং কত দ্রুত সম্ভব এই যারা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসেন। দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।